সন্তোষপুর স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড। স্টেশন সংলগ্ন দোকানে বিধ্বংসী আগুন। অফিস টাইমে যাত্রী দুর্ভোগ। সকাল 7টা থেকে বন্ধ ট্রেন চলাচল।
যাদবপুরের ক্যাম্পাসে ছাত্রীর রহস্য মৃত্যু, পরিবারের অভিযোগের পরেই খুনের মামলায় এফআইআর। তদন্তে লালবাজারের গোয়েন্দারা ৩ ছাত্রকে জিজ্ঞাসাবাদ।
কেউ ফোন করেনি, তার কারণ জড়িত তো ওরাই।
দুর্ঘটনা নয়, খুনের অভিযোগ পরিবারের। লালবাজারের পর যাদবপুর থানায় মৃত ছাত্রীর পরিবার। বৈঠকে বসতেই ৪ দিন সময় লাগল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। পাঁশকুড়ায় সরকারি হাসপাতালেই একের পর এক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগে তোলপাড়, রিপোর্ট তলব স্বাস্থ্য ভবনের।
इसलिए ना हमसे लगने का नहीं।
রোজ একের পর এক রিল, পুলিশ কাউন্সিলরকে হুমকি, তাও গুলশান কলোনির গুন্ডারাজের মাস্টার মাইন্ড এখনও অধরা। এসএসসি নবম দশম মামলায় পার্থ জীবনকৃষ্ণ সহ ২৬ জনের বিরুদ্ধে সিবিআই এর চার্জ গঠন শেষ। ১৯শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে বিচার প্রক্রিয়া। দুর্নীতি আর স্বজন পোষণ মাত্রা যদি ছাড়ায়, নেপাল দেখালো জনতা খেপলে কিভাবে শাসক তাড়ায়। যুক্তিতর্ক সন্ধ্যে ৭টা।